পশ্চিমবঙ্গ ভারত থেকে আমাদের ভাই জয়নাল আবেদিন তিনি আরেকটি প্রশ্ন করেছেন। তিনি জানতে চেয়েছেন, আমাদের এখানে কিছু সংখ্যক মানুষ বলছে অবিবাহিত ইমামের পিছনে নামাজ পড়লে নাকি নামাজ হবে না, কথাটা কতটুকু সত্য?
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
হ্যাঁ, সুন্দর প্রশ্ন করেছেন ভাই। অবিবাহিত ব্যক্তি সলাত আদায় করলে বা করালে, ইমামতি করালে তার পিছনে সলাত আদায় হবে না মর্মে যাহারা এই কথা বলিয়াছেন তাদের কথা সত্য নয়। একজন অবিবাহিত পুরুষ যদি তার কোরআনুল কারীম তেলাওয়াত সহি শুদ্ধ হয়, তিনি যদি অন্যান্য ব্যক্তিদের থেকে পরহেজগার তাকওয়াবান হন, কোরআন সুন্নাহর জ্ঞানে জ্ঞানান্বিত হন, তাহলে সে অবিবাহিত হলেও তার পিছনে সলাত আদায় করলে সলাত সহি শুদ্ধ হয়ে যাবে।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।